বন্ধুরা, সামনে যেহেতু কুরবানি ঈদ, আর তার জন্য ফ্রিজ আমরা প্রায় প্রত্যেকেই পরিষ্কার করেই নিয়েছি, কারণ অবশ্যই ফ্রিজ পরিষ্কার করে নেওয়া উচিত কুরবানি ঈদের আগে, যেহেতু আমরা মাংস টাংস রেখে থাকি। কিন্তু ব্যাপার হচ্ছে মাংস রাখার জন্য আমাদেরকে যেভাবে ফ্রিজটা ক্লিন করা উচিত সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে বলবো যে ইলেকট্রিক বিল কিভাবে কম হবে, মানে কিভাবে ব্যবহার করলে আমাদের ইলেকট্রিক বিলও কম হবে, সেই টিপসগুলোও দেব। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম টিপস হবে, টিপস বলতে আইডিয়া বলো বা টিপস বলো, যাই বলো না কেন, এখানে আমি যে চালের বস্তাগুলো থাকে চটের, তো সেই বস্তাগুলো নিয়েছি। আর এটাকে আমি এই যে কাপড়ের পাড়গুলো থাকে না, তো এটা গাদোয়াল শাড়ির যে পাড় থাকে তো অনেকটা হেভি থাকে, সে কারণে আমি এই পাড়টাকে তুলে রেখেছিলাম। আর এটাকে এইভাবে আমি সেলাই করব। তার আগে যেটা আমি তোমাদের বলতে চাই যে এই গাদোয়াল শাড়ির পাড়টা কিন্তু মানে সোজা হয়ে থাকে না, সে কারণে আমি যে ফোল্ড করব দুই দিকে, তো আমি আয়রন করে ফোল্ড করে নিয়েছি, মানে ফোল্ড করার পরে আয়রন করে নিয়েছি। তারপরে দেখো এটা সেলাই করতে কিন্তু খুবই সুবিধা হবে, যদি আমরা মানে আয়রনটা করে নিই তাহলে সেলাই করতে এতটুকুও অসুবিধে হবে না। তো এইভাবে আমি চারিদিকে এই চটের বস্তাটাতে পাড়টাকে লাগিয়ে নেব। তো এটা খুব সহজে ছুঁচ সুতো দিয়ে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, হয়ে গেল না একটা সুন্দর পাপোশ, মানে 10 মিনিটের মধ্যে একটা পাপোশ তৈরি হয়ে যাবে। আর আমি পুরো বস্তা মানে ডবল করে একটাই করেছি, তোমরা চাইলে একটা বস্তা দিয়ে দুটো করতে পারো। তো যাই হোক, আমি একটাই করেছি। চলো এবার দেখে নেওয়া যাক ফ্রিজ নিয়ে কিছু জরুরি কথা। হ্যাঁ বন্ধুরা, ফ্রিজ আমরা প্রায় প্রত্যেকেই পরিষ্কার করেই নিয়েছি, কিন্তু কুরবানি ঈদের যে মাংস টাংস রাখার ব্যাপার থাকে, সে কারণে আমাদেরকে ভালোভাবে এই ফ্রিজটাকে মানে যত্ন নেওয়া উচিত। তো যত্ন কিভাবে নেব? তো পরিষ্কার টরিষ্কার করার পরে যেটা করতে হয় সেটা হচ্ছে, আমরা যখন মাংস রাখি বন্ধুরা, যখন মাংসটা আবার মানে বার করতে যাই, তখন কি হয়, অনেক সময় আমরা চাকু ছুরি নিয়ে মানে টানাটানি করতে গিয়ে ফ্রিজের বারোটা বাজিয়ে দিই। তো সেটা না করে আমরা খুব সহজে মাংস বার করে নিতে পারবো, আর আমাদের ইলেকট্রিক বিল যে আছে সেটাও কিন্তু কম হবে। তো আমি এখানে দেখো এক চামচ মানে সর্ষের তেল নিয়েছি। তো প্রথমে আমি হাফ চামচ নিলাম, আর সফট মানে নরম একটা কাপড়, পরিষ্কার কাপড়ে আমি হাফ চামচ মতো তেল নিয়েছি। তারপরে দেখো এই ফ্রিজারের ভেতরটা ঠিক এইভাবে পরিষ্কার করে নেব। তো ফ্রিজারের ভেতরের আশেপাশে তোমরা হয়তো ভাববে যে আশেপাশে করার কী দরকার। হ্যাঁ বন্ধুরা, আশেপাশেও করার দরকার আছে, কারণ কারণ ফ্রিজে যখন অতিরিক্ত বরফ জমে তখন কিন্তু এদিক ওদিক মানে চারিদিকে ছাড়াতে অসুবিধে হয়ে যায়। আর আমরা যদি এইভাবে সর্ষের তেল পুরো ফ্রিজে যদি এভাবে লাগিয়ে নিই তাহলে দেখবে মানে খুব সহজে বরফ জমবে না, ঠিক আছে? আর বরফ জমলে কিন্তু ইলেকট্রিক বিলও বেশি হবে, আর বরফ যদি না জমে সেক্ষেত্রে আমাদের ইলেকট্রিক বিলও কম আসবে অবশ্যই। তো এই দেখো মানে ওপর নিচে যে ট্রেগুলো রয়েছে সেই ট্রেগুলো এইভাবে সর্ষের তেল দিয়ে পুরোটাতে মাখিয়ে নেবে। সর্ষের তেল দিয়ে যে মাখাতে মানে পুরোটাতে লাগাতে হবে সে কারণে যে তোমরা ভাবছো যে অনেকগুলো তেল চলে যাবে সেটা নয়, এক চামচ তেল দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। আর অবশ্যই যে কাপড় দিয়ে তোমরা মোছামুছি করবে সেই কাপড়টা যেন ক্লিন হয়, পরিষ্কার হয় আর নরম হয়। তো আমি গেঞ্জির কাপড়গুলো নিয়েছি, আর কারণ গেঞ্জির কাপড়গুলো অনেকটা সফট থাকে। আর এই দেখো নিচেগুলো এভাবে মানে ট্রের নিচের দিকেও মুছে নিতে হবে। আর ফ্রিজার তো মুছে নিলাম, এবার নর্মাল যে ফ্রিজটা রয়েছে সেটাতে কিন্তু আমরা প্রায় প্রত্যেকে এই ম্যাটগুলো দিয়ে রাখি। ম্যাট দিয়ে রাখলেও ম্যাটটাকে টেনে আর এইভাবে সেই সর্ষের তেলের ওই কাপড়টাকে মুছে নিতে হবে। তো শুধু এই ট্রেগুলো মুছলে হবে না, ট্রের আশেপাশে মানে ওপরে সাইডে সব দিকে কিন্তু এইভাবে মুছে নিতে হবে। কারণ আমরা যখন ফ্রিজে মাংস কেন যে কোনো জিনিস রাখি না কেন, যদি অতিরিক্ত বরফ জমে যায় সেক্ষেত্রে কিন্তু ছাড়াতে অসুবিধে হয় আর অনেকটা টানা হিচড়া করতে হয় আর টাইমটাও বেশি লাগে আর ফ্রিজের 12টা বেজে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি এইভাবে পরিষ্কার করি একটুখানি সর্ষের, অবশ্যই এখানে সর্ষের তেল মানে যে কোনো খাবার তেলই ব্যবহার করবে বন্ধুরা, নারকেল তেল বা সেরকম কিছু তেল ব্যবহার না করাটাই ভালো। মানে খাওয়ার যে তেলগুলো থাকে সেই তেলগুলোই এখানে ব্যবহার করতে হবে। আর পুরো ফ্রিজ তেল দিয়ে মোছার জন্য বেশি তেল লাগবে না, ওই ছোটো চামচের এক চামচই তেল লাগবে। তো এইভাবে আমি পুরো ফ্রিজটাকে পরিষ্কার করার পরে এই অয়েল দিয়ে আমি মুছে নিলাম। চলো এবার দেখে নেওয়া যাক ফ্রিজ নিয়ে পরবর্তী টিপস। তো এখানে আমি নিয়েছি একটা লাঠি, মানে ছোটোখাটো লাঠি হলেই হবে এরকম। তারপরে দেখো এখানে নিয়েছি আমি গেঞ্জির কাপড় কিংবা সুতির কাপড়। এখানে সিল্ক টাইপের কাপড়গুলো চলবে না, গেঞ্জির কাপড় হোক কিংবা সুতির কাপড় চলবে। তারপরে এই লাঠির একদিকে এইভাবে লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে সুতো দিয়ে বেঁধে নিতে হবে কিংবা গার্ডার দিয়ে এভাবে আটকে নিলেই হবে। এবারে চলো এটা কি করব। বন্ধুরা, সব থেকে প্রথমে একটা কথা তোমাদের বলতে চাই, যখন আমরা ফ্রিজ রাখি তো এরকম ওয়ালের দিকে রাখি, অবশ্যই ওয়াল থেকে এক বিত্তে ছেড়ে ফ্রিজটাকে রাখা উচিত। মানে যেটা আমাকে সার্ভিসম্যান বলে গেল সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে পেছন দিকে একটা ড্রেন থাকে, পুরো ফ্রিজের জলটা এখানে এসে জমা হয়। তো যদি জমা হয়ে থাকে, অনেক সময় দেখবে এখানে মশা অতিরিক্ত হয়ে থাকে, বিশেষ করে এই বর্ষাকালে এদিকে খেয়াল করা উচিত। তো এইভাবে যেভাবে আমি লাঠিটাকে তৈরি করলাম কাপড় দিয়ে, সেইভাবে যদি জলটাকে বার করে এতগুলো জল বার হলো বন্ধুরা, তো সেইভাবে যদি জলটা বার করে নেওয়া হয় তাহলে কি বলতো, কোনো রকম দুর্গন্ধ ছড়াবে না আর মশাও লাগবে না। তো অবশ্যই তোমরা ওই টিপসটা ফলো করবে, মাঝে মধ্যে ফ্রিজের পেছন দিকে চেক করে দেখে নেবে।
চলো
এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো ফ্রিজারের মধ্যে কাপ রাখলে আমাদের ইলেকট্রিক বিল কম হবে না কী হবে, সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, এই যে কাপগুলো মানে নতুন, তো সে ব্র্যান্ডের কাপ হোক কিংবা নর্মাল কাপ হোক, আনার সঙ্গে সঙ্গে মানে এটা ইউজ করার পরে করলে হবে না, এই কাপটা মানে বাজার থেকে আনার সঙ্গে সঙ্গে করতে হবে। তো আমি করলাম কি যে একটা গামলার মধ্যে এই কাপগুলোকে রেখে দিলাম আর ওতে ভর্তি করে জল দিয়ে দিলাম, মানে জলের মধ্যে এই কাপগুলোকে ডুবিয়ে রাখতে হবে। তো এইভাবে যদি আধ ঘন্টা 25 থেকে 30 মিনিট যদি রাখা হয় তাহলে দেখবে এর লাস্টিং কিন্তু অনেকটাই বেড়ে যায়। কারণ দেখবে ব্র্যান্ডেড যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেকদিন এমনিতেই যায়, আর নর্মাল কাপগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যায়, হয় এই হ্যান্ডেলটা ভেঙে যায়, না হলে রং টং চটকে ফটকে একাকার হয়ে যায়। তো এইভাবে যদি করে নেওয়া হয়, আধ ঘন্টা যদি নতুন আনার সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এর লাস্টিং অনেকটাই বেড়ে যাবে। তো এর লাস্টিংটা বাড়ানোর জন্য আরও একটা সহজ পদ্ধতি, যেটার জন্য আধ ঘন্টা ওয়েট করতে হবে না। তো কি করতে হবে, আমি নিয়েছি একটা প্লেটের ওপরে, তোমরা দেখতেই পেলে, আর এই প্লেটটাকে রেখে দেব ফ্রিজারের মধ্যে। তো ফ্রিজারের মধ্যে যদি 10 মিনিট রাখা হয় তাহলেই কিন্তু হয়ে যাবে। তো চলো এটা আমি রেখে দিলাম, ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিট পর যদি বার করে নেওয়া হয়, তো আমি যেটা দেখালাম গামলায় আধ ঘন্টা রাখতে হবে, ফ্রিজারে রাখলে 5 থেকে 10 মিনিট রাখলেই যথেষ্ট, তাহলে এর লাস্টিং কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে বন্ধুরা। আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দিলে তারাও এই টিপসগুলো থেকে অজানা থাকবে না, তাদেরও কাজে লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।